আরজিকর কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে প্রতিবাদ, মিছিল, বিক্ষোভ অব্যাহত। প্রত্যেকের একটাই দাবি, একটাই slogan, we want justice. Jadavpur বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা তারা পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছেন। সরাসরি সেই মিছিলের সঙ্গে থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পুরুষোত্তম পণ্ডিত। পুরুষোত্তম, দেখাও আমাদের প্রতিবাদের ছবিটা।
একেবারেই আমরা দেখতে পাচ্ছি এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অসংখ্য পড়ুয়া আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন। কলকাতার দিকে দিকে, রাস্তায় রাস্তায়, রাজ্যের বিভিন্ন এলাকায়, ভারতবর্ষের নানান প্রান্তে যে ছবিটা দেখা যাচ্ছে এই ছবি তার থেকে আলাদা নয়। তাদের প্রত্যেকের একটাই দাবি, এই ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনায় যত দ্রুত সম্ভব দোষীদের শাস্তি চাই। তার পাশাপাশি প্রশাসনিক ব্যর্থতার কিছু দিকও তারা তুলে ধরছেন এবং এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন লগ্নজিতা চক্রবর্তীও। আমি তার সঙ্গে কথা বলবো। লগ্নজিতা, তুমি আজকেও প্রতিবাদ মিছিলে হাঁটছো অন্যান্য দিনের মতন, আজ এই মিছিলের কি দাবি?
দেখো, সব মিছিলের একটাই দাবি। আমাদের মিছিল আলাদা হলে দাবি আলাদা হবে এরকম নয়। আজকে আমি এখানে এসেছি বেসিক্যালি আমার বরকে রিপ্রেজেন্ট করতে, কারণ সাত্যকি যাদবপুরের ছাত্র ছিল, ও কলকাতায় থাকে না, তাই ও কোনো র্যালির পার্ট হতে পারেনি। ও আমাকে আজকে বলেছে যে কাইন্ডলি আমার হয়ে যা। এবং দাবি দেখুন, মানে ন তারিখ থেকে আজকেই এত তারিখ, দাবি বলতে বলতে গলা শুকিয়ে গেছে, গলা ভেঙে গেছে। এই গলা দিয়ে এই মাসে আর গান বেরোবে বলে আমার মনে হয় না, গলার যা অবস্থা। তাও যে কেন দাবি পৌঁছচ্ছে না আমি বুঝতে পারছি না।
একেবারেই অন্যান্য ছাত্রছাত্রীদের সঙ্গে একটু কথা বলবো। তুই কি দাবি নিয়ে আজকে পথে হাঁটছেন?
যেটা একদম ডিসগাস্টিং যে ব্যাপারটা সেদিন ওর সাথে ঘটলো, যে ভিকটিমের সাথে যে ঘটলো।
অর্থাৎ প্রত্যেকের একটাই দাবি, সুবিচার চান প্রত্যেকে এবং চান দ্রুত তদন্ত হোক। আর সেই কারণেই আজকে প্রতিবাদে সামিল যাদবপুরের পড়ুয়ারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে প্রতিবাদ মিছিল কিন্তু অব্যাহত। যেমন চিকিৎসকেরা তারা সরব হয়ে রয়েছেন লাগাতার, একই সঙ্গে সমাজের বিভিন্ন ক্ষেত্রের সব স্তরের মানুষ তারা পথে নামছেন। ডোনা গঙ্গোপাধ্যায় এবং তার মেয়ে সানা গঙ্গোপাধ্যায় তারা আজকে প্রতিবাদে পথে নামলেন এবং প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করেই পথে নামলেন ডোনা গঙ্গোপাধ্যায়, সানা গঙ্গোপাধ্যায়। ডোনা গঙ্গোপাধ্যায় যে নাচের প্রতিষ্ঠান রয়েছে সেই স্কুলের তরফ থেকে আজকে প্রথমে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয় এবং তারপরে প্রতিবাদ মিছিল বের করা হয়।
বাইক দিল।
Protest এতটাই ইম্পর্টেন্ট আর সোসাইটিতে সবাই ইকুয়াল, যেটা আমি আগেও বলছি। আর প্রোটেস্ট, বৃষ্টি, fire, everything, protest has to go on and she should get justice.
Everybody, whoever walked today, wanted to walk with their own decisions. We are protesting against rape. It's not only West Bengal. Every day we get the news that somebody or the other from somewhere is getting raped, and that is not a good news. We need a safe society for every individual.